বগুড়া এম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির সমিতির সদস্যদের ভোটে তিন বছরের জন্য নির্বাচিত হয়। পূর্বের কমিটির সভাপতি ছিলেন জাকির হোসেন বেবি, সাধারণ সম্পাদক ছিলেন মোহাম্মদ বাকিরুল ইসলাম এবং কেশিয়ার ছিলেন মোহাম্মদ রফিক। আমি অনেক চেষ্টা করেও পূর্বের কমিটিকে দিয়ে উক্ত সমিতির নামে কোনো ব্যাংক হিসাব খোলাইতে পারি নাই। উক্ত সাধারণ সম্পাদক ও কেশিয়ারকে নিষ্ক্রিয় করে সমিতির সভাপতি সমিতির অর্থ নিজ হেফাজতে রাখেন তাহা রাখেন তাহার বিরুদ্ধে উক্ত সমিতির সাধারণ সদস্যদের উক্ত সমিতির অর্থ আত্মসাতের অভিযোগ সহ অসন্তোষ চরমে উঠায়। উক্ত কমিটির মেয়াদ পূর্তির চার মাস পূর্বেই গত পঁচিশ এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে উক্ত সমিতির সাধারণ সভায় সবাই পূর্বের কমিটি সভাপতির বিরুদ্ধে সাধারণ সদস্যদের বারো লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। আয় ব্যয় কোনো হিসাব দিতে ব্যর্থ হয় এবং তাহাদের বিভিন্ন অনিয়মের কারণে উক্ত কমিটিকে ভাঙ্গিয়ে দেয়। পূর্বের কমিটির প্রসঙ্গে উক্ত সভার পরবর্তী তিন তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য অনেক অনেক অনেকে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা করিয়ে আমাকে আর কি ওইটা ভুল, আমাকে প্রধান উপদেষ্টা করিয়ে এগারো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করে। উক্ত সমিতির সদস্যদের সবার চেয়ার না থাকায় উপদেষ্টা উপদেষ্টাদের অনুরোধে আমি নিজ অর্থে কিছু চেয়ার খরিদ করিয়ে দেই। সাংবাদিক ভাইরা, আমি তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য চেষ্টা চেষ্টায় থাকি, জন্য সচেষ্ট থাকি। ভাঙ্গিয়া দেওয়া পূর্বের কমিটি ও সভাপতি ভাগ্নে মোহাম্মদ জহুরুল ইসলাম পলাশ ও সভাপতির ভাতা মিজানুর রহমান বাবু তাহাদের দুই তিনজন সহযোগী সহযোগীর সহায়তায় নির্বাচন না দিয়ে সিলেকশন কমিটি গঠনের জন্য ষড়যন্ত্র করিতে থাকে। কারণ তাহারা বুঝিতে পারে পূর্বের কমিটির সভাপতির বিরুদ্ধে অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ থাকায় তিনি পুনরায় নির্বাচিত হতে পারিবে না। সাংবাদিক ভাইয়েরা, উক্ত জহুরুল ইসলাম পলাশ সহ তাহার দুই দুই একজন সহযোগীরা নির্বাচন অনুষ্ঠানে অসহযোগিতা করার সঙ্গে ও উপদেষ্টাদের সহিত আলাপ আলোচনা করিয়া আমি গত উনিশ চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সমিতির অফিস কক্ষে আগামী সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ ইংরেজি তারিখে নির্বাচনের তারিখ ঘোষণা করিয়া নির্বাচনের তফসিল ঘোষণা করি। সাংবাদিক ভাইয়েরা, উক্ত নির্বাচনের তফসিল ঘোষণা করায় পূর্বের ভাঙ্গিয়া দেওয়া কমিটির সভাপতি নির্বাচনে নিশ্চিত পরাজয় অনুধাবন করিয়া তাহার ভাগ্নে ও সহোদর ভ্রাতার সহিত একত্রিত হইয়া গভীর গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। তাহারা অন্যান্য সদস্য উপদেষ্টাদেরকে ভয়ভীতি প্রদর্শন করিয়া জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর গ্রহণ করে। এমতো এমতো অবস্থায় আমি উক্ত সমিতির সাধারণ সদস্যদেরকে নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত লওয়ার জন্য অনুরোধ করছি। আমি কোনো ফ্যাসিস্ট নই, আমার বিরুদ্ধে কোনো মামলা হওয়ার কথা আমার জানা নেই। আমার বিরুদ্ধে উক্ত ষড়যন্ত্রকারীরা আমাকে মিথ্যাভাবে আমার বিরুদ্ধে উক্ত ষড়যন্ত্রকারী।